প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয়ের বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আজকে দেখাচ্ছি কীভাবে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। তো প্রথম আসি প্রথম পদের নাম সিস্টেম অ্যানালাইজিস্ট, গ্রেড 5, বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা, অনূর্ধ্ব 40 বছর, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বা সমানের ডিগ্রি, কোন সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধানবদ্ধ প্রতিষ্ঠান সহকারী system analyst program computer operation supervisor হিসেবে অনন্ত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্বোধন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবেন। 2 নং পদের নাম প্রোগ্রামার, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা, গ্রেড 6, অনূর্ধ্ব 35 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছরের মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি, কোন সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর সহকারী প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ প্রকৌশল হিসেবে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 3 নং পদের নাম সহকারী পরিচালক, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 16টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিবিতে স্নাতক বা সম্মান ডিগ্রি অথবা অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী সম্মানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, MS office পরিচালনায় দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সম্মানের সিজিপিএতে জিপিএ গ্রহণযোগ্য নয়। 4 নং পদের নাম হিসাব রক্ষক কর্মকর্তা, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যের কোনো বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি অথবা অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, MS office পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকতে পারবে না, সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 5 নং পদের নাম জনসংযোগ কর্মকর্তা, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা, শিক্ষাজীবন কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 6 নং পদের নাম সহকারী প্রোগ্রামার, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electrical and electronics engineering, information and technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। 4 নং পদের নাম ফোরম্যান অটোমোবাইল, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড 10, বেতন স্কেল পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদী ডিপ্লোমা ও এমএস অফিস পরিচালনায় দক্ষতা, শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 8 নং পদের নাম মেইনটেন্যান্স সহকারী, গ্রেড 11,000, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। 9 নং পদের নাম লাইব্রেরিয়ান, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,400 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএতে স্নাতক, এমএস অফিস পরিচালনায় দক্ষতা, শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 10 নং পদের নাম অডিটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 2টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা, শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 11 নং পদের নাম বিনিয়োগ সহকারী, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 24টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 12 নং পদের নাম অভ্যর্থনাকারী, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সম্মানের সিজিপিএ ও জিপিএ গ্রহণযোগ্য নয়। 13 নং পদের নাম ফটোগ্রাফার, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা ও ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ ও সম্মানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়।
14 নং পদের নাম লাইব্রেরি সহকারী, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, অনূর্ধ্ব ৩২ বছর, পদসংখ্যা ১টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, MS office পরিচালনায় দক্ষতা থাকতে হবে, ইংরেজি পারদর্শিতা এবং শিক্ষা জীবন কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 15 নং পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০, অনূর্ধ্ব ৩২ বছর, পদসংখ্যা ৫৫টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইন আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো bida.teletalk.com.bd। আমি আবার বলছি bida.teletalk.com.bd এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শুরুর তারিখ ৪ মার্চ ২০২৫ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ৩ এপ্রিল ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর অবশ্যই টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি পরীক্ষার জন্য ফি জমা দিতে হবে। তো বর্ণিত ১ থেকে ৬ নং কর্মীকের জন্য ২০০ টাকা এবং সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা, মোট ২২৩ টাকা পেমেন্ট করতে হবে। এবং ৭ নং কর্মীকের জন্য পদের জন্য ২০০ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা। ৮ ও ৯ নং কর্মীকের জন্য পদের জন্য ১৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১৮ টাকা, মোট ১৬৮ টাকা পেমেন্ট করতে হবে। এবং ১০ থেকে ১৪ নং কর্মীকের জন্য ১১২ টাকা এবং ১৫ নং পদের জন্য ৫০ টাকা, সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা, মোট ৫৬ টাকা ফি পেমেন্ট করতে হবে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ অনগ্রসর যে ব্যক্তিরা, তাদের জন্য সকল পদের জন্য ৫৬ টাকা ফি পেমেন্ট করলেই হবে। তো বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।